নমস্কার বন্ধুরা, সন্ধ্যার মুড়ি মিলে তোমাদের সবাইকে অনেক অনেক সুস্বাগতম। প্রথম তোমাদেরকে আজকের আমি দেখাবো মুড়িটা। তা চলো, পুরো সাদা ধবধবে কত সুন্দর মুড়ি তোমরা দেখতে পাচ্ছ। দেখো, প্রথম তোমাদের আজকের ভিডিওতে প্রত্যেক দিন আমরা ফার্স্টে চাল থেকে শুরু করি, কিন্তু আজকে তোমাদের আমি মুড়ি থেকে শুরু করলাম। একদম সাদা ধবধবে দুধের মতন মুড়ি। এটা কোন ব্র্যান্ডের চালের মুড়ি সেটাই তোমাদেরকে আজকে দেখাবো এই ভিডিওতে। আর তোমাদেরকে এই ভিডিওর মুড়ির চালটাও তৈরি করে দেখাবো, ভেজেও দেখাবো। তা চলো বন্ধুরা, আমি মুড়িটা তুলতে তুলতে ভিডিওটা স্টার্ট করলাম আজকে সকাল থেকে। প্রথম তোমাদেরকে দেখাই, দেখো আমাদের নতুন ব্র্যান্ডের চাল চলে এসেছে। এক বছর আগে এই চালটা আমরা কাজ করতাম, এক বছর পরে আবার এই চালটা চলে এসেছে। এই চালগুলো কালকের অলরেডি এসেছে, তোমাদেরকে অলরেডি দেখানো হয়নি, আজকে তোমাদেরকে দেখালাম।
তো বন্ধুরা চলে এলাম অলরেডি সকাল সকাল। আর সাথে সাথে আজকের কোন ব্র্যান্ডের চাল তোমাদেরকে এর আগে আমরা তোমাদেরকে বলেছি যে আমাদের একটা নতুন অসাধারণ এক নম্বর ব্র্যান্ড চাল চলে আসবে, তো অলরেডি চলে এসেছে কালকে। আজকের সেই চালের কাজ শুরু করে দিয়েছি। তো এই চালের মুড়ি কেমন হয় না হয় তোমাদেরকে অবশ্যই দেখাচ্ছি। তো এটা একদম সাদা ফেস কোয়ালিটি, সাদা ফেস কোয়ালিটি, সাদা সরু মুড়ি তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। আর সাথে সাথে তোমরা কিন্তু আমাদের সঙ্গে থাকবে, সাথে থাকবে, তবে বুঝতে পারবে যে এই মুড়িটা কেমনভাবে তৈরি হয় না হয় আর কোন ব্র্যান্ডের চাল তোমাদের সেটাও দেখাবো। একদম নাম্বার ওয়ান ব্র্যান্ডের চাল এটা। তো
চলো বন্ধুরা, ভিডিওটা এখন থেকে শুরু করা যাক।
আর তোমাদেরকে দেখাবো অলরেডি, দেখো নাম্বার ওয়ান ব্র্যান্ড তিরুপতি লাল বাদশা, তিরুপতি লাল বাদশা দেখো, এটা হচ্ছে গিয়ে বর্ধমানে এই চালটা পাওয়া যায়। তো তোমাদেরকে চালটা দেখাবো,
খুব সুন্দর এই চালের মুড়িটাও হয় অসাধারণ। আর
এই চালটা কেমন দেখাবো তোমাদেরকে।
খুব সুন্দর চালটা দেখতে পাচ্ছ, সাদা। এই চালের মুড়িগুলো সাদা পুরো। আর তোমরা অনেকেই আমাদের কমেন্ট করে জানাচ্ছ আমাদের মুড়ি সাদা কীভাবে, এটা আমরা কিন্তু সাদা সরু চালেরই মুড়ি কাজ করছি, তার জন্য মুড়িগুলো এত সুন্দর সাদা। চলো চলো এই চালে কতটা হিট দিয়ে আমরা তোমাদেরকে দেখাবো
আমরা এদিকে অলরেডি একটা বস্তা সকাল থেকে কাজও শুরু করেছি বন্ধুরা। এই দেখতে পাচ্ছ এটা তিরুপতি লাল বাদশা, এটা অনেক হাফের বেশিও কাজ হয়ে গেছে। তো কেমন মুড়ি হয় না হয় তোমাদেরকে অবশ্যই দেখাবো, চলো এর সঙ্গে।
আর কতটা চাল হিট দেওয়া হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো।
প্রথম তোমাদের দাদাভাই সকালবেলা এসে পুরো আমাদের মুড়ির মিলে ছাই অনেকটাই বেশি হয়ে গেছিলো, পুরো ছাইগুলো সুন্দর করে বের করে নিয়েছে। আর আগুনটা কতটা জ্বলছে তোমরা দেখাও। আর আজকে সকাল থেকে কড়াটা প্রচুর হারে হিট চলছে, খুব সুন্দরভাবে মুড়িগুলোও ফুটছে। এই তিরুপতি ব্র্যান্ডে আমাদের কতটা চালে কতটা জল দিচ্ছে প্লিজ তোমরা সেটাও দেখে নাও। কতটা হিট চলছে তোমরা বুঝতে পারছো, খুব সুন্দর হিট চলছে আজকে কড়াইতে।
আর তোমাদেরকে সম্পূর্ণ মুড়িটাকে দেখাবো যে কিভাবে কড়াতে ছান্তা মারছে এবং ছান্তাতে মুড়িটা উঠছে, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই বন্ধুরা।
আর আজকে তোমাদের একটা নতুন ছান্তাও আমি দেখাবো।
দেখো,
এই যে ছান্তাটা আমি কাজ করছি না, তোমরা দেখতে পাচ্ছ এখানে অনেক ভেঙে ভেঙে গেছে, ফেটে গেছে। এটা আজকে বাদ দেবো, যে একটা নতুন ছান্তা, অনেকগুলো ছান্তা আমরা কিনে নিয়ে রেখে দিই, সেখান থেকে আজকের একটা নতুন ছান্তা আবার নেব। খুব সুন্দর হিট থাকলে চালের মুড়িটা খুব সুন্দর ভাজতে খুব ভালো লাগে।
অনেক অনেক বন্ধুরা আমাদেরকে জিজ্ঞাসা করে যে তোমাদের মেশিনের একটু ভিডিও পাঠাও, তো আমরা এই বড় ব্লকে সেই মুড়ি ভাজার ভিডিও করতে করতে তোমাদেরকে দেখাবো। এই ট্যাকচারটা সম্পূর্ণ একদম সুন্দরভাবে ভিডিওতে আমরা তোমাদের দিয়ে দিচ্ছি, দেখে নাও বন্ধুরা। আর সাথে সাথে এদিকে দেখতে দেখতে প্রায় এক খোলা চাল, প্রায় 5 কেজি চাল ভাজাই হয়ে গেল বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে।
খুব সুন্দর হিট চলছে আজকে। আর চলো তোমাদেরকে চাল ফেলে অলরেডি আমি দেখাচ্ছি।
আর মুড়ি,
আর তোমাদেরকে বললাম ছান্তা চেঞ্জ করবো, ছান্তাটা অলরেডি চেঞ্জ করবো।
তো তোমাদেরকে এই মুড়ি ভাজার ছান্তা নতুন অনেক অনেক বন্ধুরা আমাদেরকে কমেন্ট করে জানায় কোথায় পাবো। এগুলো হাওড়া বড় বাজারে গেলেও পাবে তোমরা, হাওড়া বড় বাজার। আর দেখো আমরা অনেকগুলো করে ছান্তা একসঙ্গে কিনে নিয়ে আসি, আর এগুলোর দাম পড়ে মাত্র 250 টাকা।
কত বড় ছান্তা দেখো, এই দেখো
এগুলো স্টিলের জালি কিন্তু বন্ধুরা।
একটু জালি কাটবে না। দেখছো আমি এতদিন ধরে কাজ করছি, ছান্তা চতুর্দিকে খারাপ হয়ে গেছে। এই ছান্তাটা কিন্তু অনেকে গার্নিং দিয়ে কাজ করতে পারবে, কিন্তু আমাদের দোকানের চালের মুড়ি তুলতে হয় না, তার জন্য করে অনেকটা বড় ছান্তা না মুড়ি ভর্তি হয়ে যায়। চলো আজকের এই ছান্তায় কাজ করব। এই ছান্তাটা অবশেষে আবার রেখে দেবো।
তো এটা হচ্ছে গিয়ে স্টিলের জালি, দেখতে পাচ্ছ বন্ধুরা, স্টিলের জালি সম্পূর্ণ। এই স্টিলের জালিতে আর এদিকে চালও তৈরি হচ্ছে, তোমাদেরকে দেখাবো।
চলো,
তিরুপতি লাল বাদশা বন্ধুরা, তিরুপতি লাল বাদশা তোমরা দেখতে পাচ্ছ একদম ফ্যান্সিভাবে চালটা তৈরি হচ্ছে।
এই পাইপটা কিন্তু অলরেডি খারাপ হয়ে গেছিল, আমরা নিজেরা নিজেরা চেঞ্জ করে নিচ্ছি।
এবং
এখন মেশিনে যাই কিছু হয় না হয়, আমরা নিজেরাই নিজেরাই চেঞ্জ করে নিই। বিয়ারিং বলো, পাইপ বলো, এর তো অনেক কাজ থাকে, সব আমরা নিজেরাই করে নিই এখন।
চলো তোমাদেরকে চাল ফেলে অলরেডি দেখাবো। চালের বস্তাটা অলরেডি অনেকটা দূরে রয়েছে। তোমার দাদাভাই সকালবেলা এসে একদম জল তৈরি করে নিয়েছে। দেখো চালটাও খুব সুন্দর চাল। এটা চালটা আগে আমরা সবসময় কাজ করতাম, কিন্তু চালের অনেকটা দাম বেড়ে গেছে। এই চালের দাম প্রচুর হারে বেড়ে গেছে।
তিরুপতি লাল বাদশা, এই নাম্বার ওয়ান, একদম নাম্বার ওয়ান চাল, একদম অসাধারণ, যেটাকে বলা হয় অসাধারণ চাল।
আর দেখো কতটা জল করে নিয়েছি।
এই চালের মুড়িটা খুব সুন্দরও তৈরি হয়, কারণ তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দরভাবে তৈরি হয় এই মুড়িটা, তোমরা নিশ্চয়ই দেখতে পাচ্ছ। তিরুপতি লাল বাদশা।
এই চালটা যদি এমনকি কথা বলতে বলতে আমাদের অলরেডি চাল হয়ে গেছে, সেটাও তোমাদেরকে দেখাবো। আর নতুন ছানটায় কাজ করে দেখাবো, দেখা যাক। পুরোনো ছানটায় তো কাজ করে টপাটপ মুড়ি তুলতে পারছি, কিন্তু নতুন ছানটা একটু অসুবিধা অবশ্য হবে, কিন্তু দেখা যাক। এই চালের মুড়িগুলো বন্ধুরা সাদা ধবধবে হবে। অ্যাকচুয়ালি তোমরা যদি ভালো সুন্দর করে জলের মেনটেনেন্সটা করতে পারো, আগুনের মেনটেনেন্সটা করতে পারো, আর যে চালটা হিট দিয়ে আমরা তুলি সেটা যদি মেনটেনেন্স করতে পারো, পুরো সাদা ধবধবে সুন্দর মুড়ি হবে। কতটা করে হিট দিচ্ছি তোমরা দেখো। আমরা তো এই চালটা ভেজে নিলাম, দিয়ে এবার চালটা আবার ভাজবো। এই চালটা তোমাদের পুরোটা দেখাবো যে হিট কতটা করে আমরা দিচ্ছি এই চালে। চলো তুলে দেবে তোমাদের দাদাভাই। এবারে চালটা অলরেডি হয়ে গেছে। তার ভিতরে এই চালটা ঘন ঘন করে নেড়ে দিতে হবে, কেননা তিরুপতি চালের একটু চালের বেশি জট থাকে। চালটা খুব সুন্দর চাল যেহেতু। তুলে দাও। নতুন ছানটা যখন কাজ শুরু করি না তখন তিল তিল করে, এটা কাজ করতে করতে আগুনে অনেক শক্ত হয়ে যায়। আমাদের কাছে অবশ্য যে কোনো ছানটা কোনো ব্যাপার নয়, কাজ করতে করতে এটা প্র্যাকটিস হয়ে গেছে। এটা তো আবার অনেকটা বড়, একেবারে সব মুড়িগুলোই উঠে যাচ্ছে। কত সুন্দর হিট চলছে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। একদম দেওয়ার মাত্র মুড়িগুলো হয়ে যাবে। চালটা খুব কুইক হয়ে যাচ্ছে। অন্য অন্য চাল তবু একটু দেরি করে চালের হিট দিয়ে উঠতে তুলতে হয়, কিন্তু এই চালের মুড়িটা একদম খুব তাড়াতাড়ি হিটে উঠে যায়।
আগের বারে চালটা কিন্তু আমি ফেলে দেখালাম, এবার তোমার দাদা ভাই ফেলতে দেখো। তো প্রতিবারে তোমাদের দাদা ভাই চাল ফেলে অবশ্য। একেবারেই পুরো জালিতে পুরো উঠে যাচ্ছে সব মুড়ি, কড়ার মধ্যে একটাও কোনো মুড়ি থাকছে না। দেখো বন্ধুরা, অলরেডি তোমাদের আমি দু গামলা চাল তোমাদেরকে ভেজে অলরেডি দেখালাম। আর এই সাদা চালের সুন্দর মুড়িটা তোমাদেরকে দেখাতে পারলাম যে কোন ব্র্যান্ডের চালের মুড়ি।
আস্তে আস্তে হয় না।
এখানে দেখতে আমাদের এখানে খেতের হাফ খেত মুড়ি অবশ্য হয়ে গেছে বন্ধুরা। তাই যাই হোক, তোমরা তো অনেকেই আমাদের জিজ্ঞেস করছো যে এই মেশিন বসাবো, মেশিনের দাম কত, অলরেডি সব আমরা ভিডিওর মধ্যে বলে থাকি। আর আজকের ভিডিওটা একদমই বড় করবো না।
আর বন্ধুরা দেখতে পাচ্ছ আরো একটা তোমাদের জিনিস দেখাবো এখানে। এই দেখো বন্ধুরা, পুরো নকল হইতে সাবধান, এটা অরিজিনাল, অরিজিনাল এটা লাল বাদশা। এইটা দেখতে পাচ্ছ লাল বাদশা ব্যান্ড, এটা তোমরা দেখতে পাচ্ছ বাংলা থেকে লেখা আছে, ইংলিশ থেকেও লেখা রয়েছে, লাল বাদশা বর্ধমান। ফোন নাম্বারও দেওয়া রয়েছে বন্ধুরা, এখানে ফোন নাম্বারও দেওয়া আছে, একদম পুরো অরিজিনাল। তোমরা কিন্তু নকল মাল নেবে না, নকল হইতে সাবধান, ঠিক আছে? এটা অরিজিনাল একদম তিরুপতি লাল বাদশা। এই একটা প্যাকেট থেকে খুলেছি, আর এই প্যাকেটটা সকালবেলা খুলেছিলাম, সেটা এইখানে রেখেছি।
যে কটা প্যাকেটে আছে সে কটাই আছে।
এই একটা প্রতি প্যাকেটে এরকমই আছে অরিজিনাল লাল বাদশা ব্যান্ড। তো যাই হোক বন্ধুরা, তোমাদেরকে অনেক কিছু দেখাতে পারলাম। আর এই তিরুপতি লাল বাদশা চালের কাজ কেমন মুড়ি হয় না হয় তোমাদেরকে অবশ্যই দেখাতে পারলাম। তো যাই হোক, আজ তোমরা সবাই সাথে থাকবে, সঙ্গে থাকবে। আর আমাদের যদি কোনো কথা বা কোনো কিছু ভুল হয়ে থাকে তোমরা আমাদেরকে ক্ষমা করে দিও ছোট ভাই হিসাবে।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য অসংখ্য আমাদের তরফ থেকে ধন্যবাদ।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থাকো, তোমাদের সাথে আবার পরের দিন দেখা হচ্ছে।